নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ তৈরি হচ্ছে পটলের ভর্তা। এর জন্য আমি আধা কিলো পটল নিয়ে নিয়েছি। আর প্রথমেই পটলটার খোসা ছাড়িয়ে নেব। যেভাবে আমরা পটল ভাজার সময় খোসা ছাড়াই সেভাবে ছাড়িয়ে নেব হালকা করে। দুই দিকের অংশটা কেটে নেব আর এরপর এটাকে টুকরো করে নেব। সমস্ত পটলগুলোকে প্রথমে আমি এভাবে ছোট ছোট করে টুকরো করে নেব। ভালো করে এটাকে ধুয়ে নেব। কড়াইতে খুব অল্প জল দিয়ে দেব। জলটা একটু গরম হয়ে আসলে টুকরো করা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। আর এটাকে ঢেকে মিনিট পাঁচেক মতো একটু ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। দেখুন 5 মিনিট হয়ে গেছে। এরপরে আমি জলটাকে ঝরিয়ে এটা একটা প্লেটের মধ্যে তুলে রেখে নিলাম। এবার একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, এর মধ্যে পটলটা দিয়ে দেব। এটাকে ঢেকে খুব স্মুথ পেস্ট তৈরি করে নেব। আমার সমস্ত পটল পেস্ট করতে দুবার লেগেছে। এটা একটা বাটির মধ্যে আমি বার করে নিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। যে কোনো ভর্তা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগে খেতে। দুটো শুকনো লঙ্কাকে এর মধ্যে টুকরো করে দিয়ে দিলাম। আর দিচ্ছি 1 চামচ মতো কালো জিরে। 1 চামচ রসুনকে আমি গ্রেট করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু কম করে হালকা করে এগুলোকে একটু ভেজে নেব। যতক্ষণ না রসুনের কাঁচা ভাব যাচ্ছে ততক্ষণ ভেজে নেব। এরপরে বেটে নেওয়া পটলগুলো দিয়ে দেব। আর এটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে, বা জলটাকে এর যে রসটা আছে সেটা শুকিয়ে নেওয়া অবধি এটাকে ভেজে নিতে হবে। অল্প হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো একটু রঙের জন্য দিয়ে দিলাম। খুব ভালো করে সব কিছুর সাথে মিলিয়ে নিলাম। এখানেই আমি নুনটা দিয়ে নেব। প্রথমে নুন দিলে কিন্তু নুনটা বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন পটলটা অনেকটাই শুকিয়ে এসছে। আর শেষে সামান্য চিনি দেব। একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে ভর্তা। কড়া থেকে যতক্ষণ না ছেড়ে আসবে সমস্ত ভর্তাটা ততক্ষণ এটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আর সবশেষে আমি সামান্য তেঁতুলকে একটুখানি জলে গুলে রেখেছিলাম, খুব অল্প তেঁতুলের মধ্যে দিয়ে দেব তেঁতুলের জল। তেঁতুল দিলে যে কী স্বাদ হয় এটা বলে বোঝানো যাবে না, আপনারা একবার করলেই বুঝতে পারবেন। ভীষণ ভালো স্বাদ হয়, ঝাল টক মিষ্টি সব মিলিয়ে। আবারও একটু নেড়ে চেড়ে নিলাম, ভালো করে শুকিয়ে নেব। ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভর্তাটা আমার প্রায় রেডি। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। আর সবশেষে উপর থেকে সামান্য সর্ষের তেল দিয়ে দেব। আর এটাকে ঢেকে কিছুক্ষণ রাখবো, তারপর এটা সার্ভ করে নেব। গরম ভাতের সাথে অসাধারণ স্বাদ হয়। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ।